ঝিনাইদহের শৈলকুপা থেকে গাড়াগঞ্জ এই রাস্তাটা ছিল একসময় মানুষের প্রাণের পথ। সকালবেলা শিশুর হাসি, স্কুলে যাওয়া তাড়া, বাজারের কোলাহল, সবকিছুর সাক্ষী ছিল এই সড়ক। কিন্তু আজ সেই রাস্তাটায় পা রাখলে মনে হয় আপনি কোনো যুদ্ধক্ষেত্রে নেমেছেন। গর্তে ভরা, কাদায় ডোবা, ভাঙাচোরা এমন এক রাস্তা যেখানে মানুষ হাঁটছে কিন্তু ভয় নিয়ে, ব্যথা নিয়ে, অভিশাপ নিয়ে। মাত্র পনেরো মিনিটের পথ এখন যেন ঘণ্টাব্যাপী দুঃস্বপ্ন। কেউ মোটরসাইকেলে কাঁপতে কাঁপতে এগোয়, কেউ ভ্যান ঠেলতে ঠেলতে হাঁটে। গর্তে চাকা আটকে যায়, কাদায় পা ডুবে যায়। রিকশা চালকের মুখে ক্লান্তির রেখা, শিশুর চোখে ভয়, বৃদ্ধের মুখে নিঃশ্বাসের কষ্ট। এ যেন কোনো রাস্তা নয়, এটা যেন প্রতিদিনের এক ভয়ঙ্কর পরীক্ষা। বর্ষাকালে পুরো রাস্তাটা কাদা আর জলাবদ্ধতায় ডুবে যায়। শুকনো মৌসুমে ধুলায় মানুষ নিঃশ্বাস নিতে পারে না। কখনো অ্যাম্বুলেন্স আটকে যায় মাঝপথে, রোগী পৌঁছায় না হাসপাতালে। কখনো স্কুলের বাচ্চারা বৃষ্টির দিনে পড়ে যায় কাদায় মুখ থুবড়ে। স্থানীয়রা বলেন, এটা রাস্তা নয়, এটা যেন মৃত্যুফাঁদ। আরও মর্মান্তিক হল, এই রাস্তাই সংযুক্ত করেছে ঝিনাইদহের মানুষকে কুষ্টিয়া খুলনা মহাসড়কের সঙ্গে। ব্যবসা, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য সবকিছুর কেন্দ্র এই পথ। অথচ বছরের পর বছর এই রাস্তা পড়ে আছে অবহেলায়। প্রতিশ্রুতি আসে, কথা হয়, প্রকল্প অনুমোদনের পথে, শীঘ্রই কাজ শুরু হবে, কিন্তু কিছুই বদলায় না। মানুষ ক্লান্ত। প্রতিশ্রুতির ফুলঝুরি শুনে শুনে তাদের এখন আর বিশ্বাস নেই। এখন তারা চোখে দেখতে চায় কাজ, বাস্তবে, মাটিতে। এই রাস্তা শুধু একটি পথ নয়, এটা জীবন, এটা স্বপ্ন, এটা ভবিষ্যতের প্রতীক। এই রাস্তা ভাঙা মানে একটি এলাকার আশা ভেঙে যাওয়া। এই রাস্তা পাকা মানে একটি অঞ্চলের পুনর্জন্ম। তাই আজ শৈলকুপা ও গাড়াগঞ্জের মানুষের একটাই দাবি, আমাদের রাস্তাটা ফিরিয়ে দাও, আমাদের জীবনের স্বস্তিটা ফিরিয়ে দাও। তারা এখন চায় না শুধু প্রতিশ্রুতি, তারা চায় কাজ, বাস্তবে, মাটিতে। ঝিনাইদহ জেলার শৈলকুপা থেকে গাড়াগঞ্জ পর্যন্ত এই রাস্তাটা একসময় এই অঞ্চলের মানুষের প্রাণের পথ ছিল। প্রতিদিন সকালে স্কুলে যাওয়া শিশু থেকে শুরু করে বাজারের ব্যবসায়ী সবাই এই সড়ক দিয়ে চলাচল করত। কিন্তু আজ সেই রাস্তাটার চেহারা এমনভাবে বদলে গেছে যে কেউ এখন যদি প্রথমবার এই পথে নামে, সে বিশ্বাসই করতে পারবে না এটা কোনোদিন কার্পেটিং করা পাকা রাস্তা ছিল। মাত্র পনেরো মিনিটের এই পথ এখন মানুষকে কাঁদিয়ে ছাড়ে। কেউ মোটরসাইকেলে, কেউ রিকশায়, কেউ ভ্যানে, কিন্তু কারো জন্যই আর এই রাস্তাটা আর সহজ নয়। মাত্র কয়েক কিলোমিটারের দূরত্ব পাড়ি দিতে লাগে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। গর্তে, কাদা আর ভাঙাচোরা সব মিলে রাস্তা যেন এক ভয়ঙ্কর পরীক্ষার ময়দান। কোথাও চাকার নিচে পানি, কোথাও ধুলাবালি, কোথাও আবার এমন গর্ত যে গাড়ির চাকা আটকে যায় পুরোপুরি। আপনি আমাদের সাথেই থাকুন, ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি।
শৈলকুপা গাড়াগঞ্জ রাস্তাটি বর্তমানে এতটাই খারাপ যে বোঝার কোনো উপায় নেই এটা একসময় একটি কার্পেটিং করা রাস্তা ছিল। বর্ষাকালে পুরো রাস্তাটি কাদা আর জলাবদ্ধতায় ভরে যায়, আর শুকনো মৌসুমে ধুলায় আকাশ ঢেকে যায়। সারা রাস্তা জুড়ে গর্ত আর ভাঙাচোরা অংশে মানুষ ও যানবাহন চলাচল এখন প্রাণের ঝুঁকি নিয়ে করতে হয়। এই রাস্তায় একবার চললে কদিন গায়ে ব্যথায় ওষুধ আর বাসায় রেস্ট সবার জন্য সমান নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এমনকি স্থানীয়রা বলেন, এটা রাস্তা নয়, এটা যেন মৃত্যু ফাঁদ। প্রতিদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত এই রাস্তায় মানুষকে দেখা যায় কাদা মাড়িয়ে চলতে। শিশুদের স্কুলে যেতে দেখলে মায়া লাগে। ভ্যান চালকরা হাঁটতে হাঁটতে ঠেলতে ঠেলতে ভ্যান টেনে নেয়, কারণ গর্তে চাকা ঘুরে না। বয়স্ক বা অসুস্থ মানুষের জন্য তো এই রাস্তায় চলাচল করাই এক ভয়ঙ্কর ব্যাপার। অ্যাম্বুলেন্স আসলেও মাঝপথে আটকে যায়। একাধিক রোগী নাকি হাসপাতালে পৌঁছনোর আগেই মারা গেছে রাস্তার মধ্যে, এমন অভিযোগও শোনা যায় স্থানীয়দের মুখে। সবচেয়ে দুঃখজনক হল, এত গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়েই প্রতিদিন হাজারো মানুষ যুক্ত হয় কুষ্টিয়া খুলনা মহাসড়কের সঙ্গে। অর্থাৎ এটি শুধু স্থানীয়দের রাস্তা নয়, এটি এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য, কৃষি, শিক্ষা ও স্বাস্থ্যসেবার কেন্দ্রীয় সংযোগ। কিন্তু এমন গুরুত্বপূর্ণ একটি সড়ক বছরের পর বছর পড়ে আছে অবহেলার অন্ধকারে। নেতা আসে, নেতা যায়, ক্ষমতা বদলায়, কিন্তু এই রাস্তাটার ভাগ্য বদলায় না। নির্বাচন আসলো, প্রতিশ্রুতি শোনা যায় এইবারই হবে রাস্তাটির সংস্কার, প্রকল্প অনুমোদনের পথে, শীঘ্রই কাজ শুরু হবে। কিন্তু সময় গড়িয়ে যায়, প্রতিশ্রুতি রয়ে যায় কাগজে। মানুষ শুনে শুনে ক্লান্ত। প্রতিশ্রুতির ফুলঝুরিতে তাদের বিশ্বাস আজ শেষ। এখন তারা চোখে দেখতে চায় কাজ, বাস্তবে, মাটিতে। আমরা ভিডিও শুরু করেছি শৈলকুপা শহরের ঐতিহাসিক পুরাতন ব্রিজ থেকে। লক্ষ্য আছে শেষ পর্যন্ত গাড়াগঞ্জ বাসস্ট্যান্ড, খুলনা কুষ্টিয়া মহাসড়কের সংযোগ পর্যন্ত নিয়ে যাব। আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসে লিখে যাবেন। এই রাস্তা শুধু যোগাযোগের পথ নয়, এটা এখন মানুষের হতাশা ও ক্ষোভের প্রতীক। স্থানীয় ব্যবসায়ী, কৃষক, শিক্ষক, এমনকি শিক্ষার্থীরা বলছেন, আমরা উন্নয়নের কথা শুনি, কিন্তু এই রাস্তায় উন্নয়নের কোনো চিহ্ন দেখি না। ব্যবসা বাণিজ্য বাধাগ্রস্ত, কৃষকের উৎপাদিত ফসল সময়মতো বাজারে নিতে পারে না, ট্রাক বা ভ্যান উল্টে পড়ে পণ্য নষ্ট হয়ে যায়, কৃষকের ঘামে ভেজা শ্রম বৃথা যায়। এলাকার দোকানপাটের মালিকরা বলেন, রাস্তার পাশে দোকান মানেই এখন ধুলাবালির ভিতর দিন কাটানো। প্রতিদিন ধুলা ময়লা মুছে ব্যবসা করতে হয়। ক্রেতারা আসতে চায় না, কারণ কেউ এই কষ্টকর পথে আসতে রাজি নয়। শিক্ষার্থীদের অভিভাবকরা বলেন, তাদের সন্তানরা প্রতিদিন স্কুলে গিয়ে ফিরে আসে কাদা মাখা শরীরে। অনেক সময় বৃষ্টির দিনে স্কুল বন্ধ রাখতে হয়। এমনকি স্থানীয় পরিবহন চালকরাও এখন এই পথে যাতায়াত করতে চায় না। রিক্সা ভ্যান চালকরা বলেন, প্রতিদিন রিক্সা ভাঙে, চাকা নষ্ট হয়, আয় হয় না, অথচ এই পথটাই তাদের জীবিকার একমাত্র উৎস।
এই সড়কের পাশের গ্রামগুলোতে এখন একটাই প্রশ্ন, আমাদের কপালে কি উন্নয়ন নেই? মানুষের মনে ক্ষোভ, হতাশা আর অসহায়ত্ব। তারা এখন কাউকে দোষ দিতে চায় না, তারা শুধু চায় একটা চলাযোগ্য রাস্তা। এই শৈলকুপা গাড়াগঞ্জ সড়কের সংস্কার হলে বদলে যেতে পারে পুরো অঞ্চলের চেহারা। কৃষক সহজে পণ্য বাজারে নিতে পারবে, ব্যবসায়ী দ্রুত মালামাল পরিবহন করতে পারবে, শিক্ষার্থীরা নিরাপদে স্কুলে যেতে পারবে, রোগী সময়মতো হাসপাতালে পৌঁছাতে পারবে। এই একটা রাস্তা যদি উন্নত হয়, তাহলে এলাকাটার অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য সব কিছুতে আসবে প্রাণ। কিন্তু বাস্তবতা হল, এখনও পর্যন্ত কোনো টেন্ডার প্রক্রিয়া শুরু হয়নি বা কাজের তারিখ নির্ধারিত হয়নি বলে জানা গেছে। স্থানীয় জনপ্রতিনিধিরা পরিদর্শনে আসেন, আশ্বাস দেন, ছবি তোলেন, কিন্তু কাজের অগ্রগতি নেই। এলাকাবাসী বলেন, প্রতিবার নির্বাচনের আগে রাস্তা দেখে যান সবাই, পরে আর কেউ খোঁজ নেয় না। এই রাস্তাটার সঙ্গে জড়িয়ে আছে হাজারো মানুষের জীবন, আশা, স্বপ্ন। এটা শুধু একটি রাস্তা নয়, এটা উন্নয়নের সেতুবন্ধন, এটা মানবিক মর্যাদার প্রতীক। এই রাস্তা ভাঙা মানে একটি এলাকার স্বপ্ন ভেঙে যাওয়া। তাই আজ মানুষ আর কথা চায় না, তারা চায় কাজের আওয়াজ, রোলার চলার শব্দ, মাটিতে নামা উন্নয়ন। তারা চায় যেন এই রাস্তায় আবার গাড়ির চাকা ঘুরে, শিশুরা হাসে, ব্যবসা ফিরে আসে, জীবন আবার সহজ হয়। প্রতিদিন যারা এই পথে কাদা মারিয়ে হাঁটে, তারা জানে উন্নয়নের কতটা প্রয়োজন। একজন কৃষক বলেছিলেন, আমরা ভোট দিই উন্নয়নের জন্য, কিন্তু এই রাস্তা দেখলে মনে হয় যেন আমরা ভুলে যাওয়া মানুষ। তাই সময় এসেছে নতুনভাবে ভাবার। একটা রাস্তাকে বাঁচানো মানে একটি এলাকার অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য ও মানবিক মর্যাদাকে বাঁচানো। শৈলকুপা গাড়াগঞ্জ সড়ক শুধু একটি অবকাঠামো নয়, এটা মানুষের জীবনধারা, তাদের প্রতিদিনের সংগ্রাম। আজ এলাকাবাসীর একটাই দাবি, আমাদের রাস্তাটা ফিরিয়ে দাও, আমাদের জীবনে আবার চলাচলের স্বস্তি ফিরিয়ে দাও। তারা চায় না শুধু প্রতিশ্রুতি, তারা চায় কাজ, বাস্তবে, এখনই চোখের সামনে। কারণ এই রাস্তা দিয়ে শুধু মানুষ চলে না, চলে জীবনের গল্প, চলে ভবিষ্যতের স্বপ্ন, চলে উন্নত বাংলাদেশের প্রত্যাশা। আর সেই স্বপ্ন যেন আর না ভাঙে, যেন আর কোনো শিশুর স্কুলে যেতে না হয় কাদা পেরিয়ে, যেন কোনো অসুস্থ মানুষ হাসপাতালের পথে আটকে না থাকে। এটাই এখন ঝিনাইদহের শৈলকুপা ও গাড়াগঞ্জের মানুষের একমাত্র চাওয়া। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিলাইটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।